প্রশ্ন করেছেন, আমি জানতে চাই গণতন্ত্রের সাথে ইসলামের বিরোধটা আসলে কোথায়? দেখেন, গণতন্ত্রের সূত্র কথাগুলি আউটলুক শুনতে ভালো লাগে, খুব ভালো লাগে। এই যে বললাম না, প্যাকেটের মধ্যে খাবারের বিবরণী দেখতে খুব সুন্দর লাগে। গনতন্ত্র হলে কি হবে? বাক স্বাধীনতা, মানবাধিকার, নারীদের স্বাধীনতা, সংখ্যালঘুদের স্বাধীনতা, সংস্কৃতির স্বাধীনতা, হ্যাঁ, আপনার অন্ন বস্ত্রের স্বাধীনতা, অধিকার, সর্বরকম অধিকার সুনিশ্চিত হবে। শুনতে ভালো লাগে, কিন্তু গণতন্ত্রের প্র্যাকটিস গত 100 বছর ফল, বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়। এমন তো না গনতন্ত্র মানব সৃষ্টির শুরু থেকে কোটি কোটি বছর গনতন্ত্র দিয়ে চলেছে, মানুষ চলেছে নাকি? ওই একটা জায়গায় রোমান স্পার্টা কয়েকটা গ্রাম মিলে একটা সভ্যতা তারা করছিল, ওখানে একটা পরীক্ষা নিরীক্ষা করছিল কিছুদিন। রোমান স্পার্টা, গ্রিক নগর রাষ্ট্র, তাও নগর রাষ্ট্র যেটাকে আমরা বলি সিটি, সিটি থেকে সিটিজেন। পশ্চিমারা যখন বিপ্লব করে যখন সব হটাইলো আমাদের বিপ্লবের মতো, রাষ্ট্র চালাবে কি দিয়া? তখন মডেল নিছে ওই যে গ্রিক গনতন্ত্র, এর থেকে দারুণ খাবার এটা। কিন্তু এটা মানব সভ্যতার লক্ষ বছরের ইতিহাসে একটা ফোঁটা। গণতন্ত্রের কথাগুলি শুনতে ভালো লাগে, কিন্তু এর ফলাফল ভালো নয়। মেইন কারণ ইসলামের সাথে গণতন্ত্রের মেইন যে জায়গাটা, ডিফারেন্স জায়গাটা হচ্ছে, গণতন্ত্রের কথা হলো জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত। তা আব্রাহাম লিঙ্কনের, অনেকে বলে আব্রাহাম লিঙ্কন তো উনি একজন রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি একটা বক্তব্য দিয়েছেন, কারণ গণতন্ত্রের লড়াই কিন্তু আমেরিকাতে হয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে। একটা পর্যায়ে লিঙ্কন সাহেব বলেছেন, government of the people, for the people and by the people. সরকার হবে এমন সরকার জনগণের দ্বারা, জনগণ কর্তৃক, জনগণের জন্য, জনগণের জন্য, সব জনগণ দ্বারা হবে। জনগণ নির্বাচিত করবে শাসক, জনগণ আইন রচনা করবে, ভালো মন্দ সব জনগণ দেখবে। এখানে ডিফারেন্সটা হলো, জনগণ তো এই সূত্র পেয়ে পাইছি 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 পাইছি, কারণ আমেরিকায় শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের গলায় শিকল দিয়ে, মাজায় শিকল দিয়ে কোনো অধিকার নাই। আমেরিকার যে আদিবাসী আমেরিকান, লাখে লাখে গুলিতে তারা নিহত হয়েছে। আর আফ্রিকা থেকে একেবারে এশিয়া থেকে বেঁধে নিয়ে দাস ব্যবসায় খাটিয়েছে, দাসত্ব ব্যবস্থা। কাজে মানুষ যদি এই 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 স্লোগান পাওয়ার পরে গভর্নমেন্ট অফ the people, সরকার এখন তোমার, সরকার এখন তোমার দ্বারা হবে, তোমার কথা বলবে, মানুষ তো খুশিতে আত্মহারা হয়ে গেছে। পাইছি পাইছি পাইছি। এতদিন আমারে কুকুরের সঙ্গে খাবার দিত, এতদিন আমারে ধারে কাছে আসতে দিত না, গোয়াল ঘরে বাঁধে রাখতো, এখন বলে আমার দ্বারা সরকার হবে। পাইছি সূত্র।
কিন্তু ভাই, এই ধোকাতে আমরা পড়ার দরকার নাই। এখানে মূল পার্থক্যটা হচ্ছে গণতন্ত্রের মধ্যে সভরেন্টি, সার্বভৌমত্ব, ফাইনাল ডিসিশন, আলটিমেট ডিসিশন, চূড়ান্ত ক্ষমতা, অ্যাবসলিউট অথরিটি, অ্যাবসলিউট অথরিটি, চূড়ান্ত ডিসিশন, যে কোনো কন্ট্রোভার্সির ক্ষেত্রে ফাইনাল ডিসিশনটা কে দিবে, এটা সার্বভৌমত্ব, সভরেন্টি। গণতন্ত্রের মধ্যে সভরেন্টি হচ্ছে জনগণের, আর ইসলামের সভরেন্টি হচ্ছে আল্লাহর। কথা পরিষ্কার? এখানে এই সভরেন্টির জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কলেমাতুত তাইয়্যিবা, কলেমাতুত তাওহীদ, এখানে শব্দটা ব্যবহার করেছেন ইলাহ। দুর্ভাগ্যজনক আমাদের ওলামায়ে কেরাম, আমি সমালোচনা করছি না, আমি 100% কনসাস তাদের ব্যাপারে। তারা কোনো কথা বললে তো মাথা গরম করে ফেলায়, না মাথা গরম করেন না। এখানে আমাদের ইসলামী স্কলারদের একটা ব্যর্থতা আমি বলতে চাই, সকলের না। ইলাহ শব্দের আসল মিনিং, প্রকৃত অর্থ তারা জনগণের সামনে তুলে ধরতে পারেননি। এই এলাহ মানে হলেও সেই সত্তা যার চূড়ান্ত আদেশ মানতে হবে, যার আনুগত্য করতে হবে, যার হুকুম মানতে হবে। তাহলে গণতন্ত্রের সঙ্গে ইসলামের মূল গোড়ায়, মূল ক্ল্যাশ, মূল সংকটটা হচ্ছে এই জায়গায়। গণতন্ত্রের সার্বভৌমত্ব কার? জনগণের, মানুষের। ইসলামের সার্বভৌমত্ব কার? আল্লাহর। এই কারণে আজকে বিভিন্ন সেকুলার দল বলে জনগণই সকল ক্ষমতার উৎস। দেখেন, ওই কথার কিন্তু অপভ্রংশ এটা, ওই কথা থেকে নেমে এসেছে এই কথাটা, জনগণই সকল ক্ষমতার উৎস। এই জন্য আমাদের ক্ষমতা যারা যাচ্ছেন, এই যে এবারে কেউ বলছেন বিপ্লবী সরকার, ক্ষমতা এসেই সরকার বলছেন ইন্টারিম গভর্নমেন্ট, ওনারা বলছেন ছাত্ররা সিদ্ধান্ত নেবে, হ্যাঁ, কেউ বলছেন আরে জনগণ সিদ্ধান্ত নেবে, আরে রাজনৈতিক দলগুলি সিদ্ধান্ত নেবে। কেউ কিন্তু একথা বলছেন না যে আল্লাহ যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই। তাহলে মৌলিক ডিফারেন্সটা বুঝতে পারছি? গণতন্ত্রের মধ্যে সার্বভৌমত্ব কার? জনগণের, মানুষের, সৃষ্টির। আর ইসলামের সার্বভৌমত্ব কার? আল্লাহর। এই শব্দটা আল্লাহ ব্যবহার করছেন এলাহ হিসেবে, বাস। এই জন্যে ইসলামের প্রথম স্বীকৃতি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আগে সভরেন্টিটা বাদ দাও, এই যে আমল পরে। আশা করি পরিষ্কার বুঝলেন।